আস্তে আস্তে ফেলে ফেলেছে। এটা হাইড্রোলিক, এটা হাইড্রোলিক না কাদা, আমি তো কিছুই ঠিক পাচ্ছি না। কোথায় হাইড্রোলিক? ড্রাইভার যেমন ভক্সেল, গাড়িটা হয়ে গেছে ভক্সেল। ও গেল রে, টান মাটিও নিয়েছে গাছ দিয়ে। কোন নম্বর টানছিস রে গাড়ি? এই কোন নম্বরে টানছিস গাড়ি? ওই হবে ওই হবে, যা ব্যাগে যা, একটু ব্যাগে যা, ব্যাগে যা, ব্যাগে যা, ব্যাগে যা, একটু ব্যাগে যা। থাক চার এখানে ফেল দে, এখানে ফেলে বাধা হয়ে গিয়ে রে। ঠিক আছে ফেল। তো বন্ধুরা 45 গাড়ি মাটি খালি করা চলছে। তো এত হাইড্রোলিকের সমস্যা, হাইড্রোলিক উঠছে না, বুধে গ্যাস নিয়ে নিয়েছে, ভালো হয়েছে তো। গ্যাস ছোটা, গ্যাস ছোটা, গ্যাস ছোটা, গ্যাস ছোটা, এই স্টার্টে থাক, গ্যাস ছোটা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের DI 45 গাড়িটা তো গ্যাস নিয়ে নিয়েছে, সেটার এখন গ্যাস ছোটানো চলছে।
তো এইখানে দিতে হবে।
তো আমাদের ড্রাইভার সাহেব গ্যাস ছোটাচ্ছে।
তো বন্ধুরা গাড়িটার
তো দেখুন গ্যাসটা কীভাবে ছোটাতে হয়।
গ্যাস নিয়ে নিয়েছে, হাইড্রোলিকে গ্যাস নিয়ে নিয়েছে, তো গ্যাস ছোটানোর চেষ্টা চলছে।
হাইড্রোলিকে যদি আপনারা কেউ গ্যাস নিয়ে নেয় কোনো গাড়ি, তো গ্যাস কীভাবে ছোটাতে হয় দেখে নিন।
তো দেখা যাক, আমাদের অপারেটর সাহেব নাটটা খোলার চেষ্টা করছে, টাইট হচ্ছে, উপর সোজা হবে নাট, ঢিল
তো এই নাটটা ঢিল দিয়ে গাড়িটা স্টার্ট করলেই গ্যাস ছুটে যাবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন।
উপর সোজা হবে।
ভালো করে দেখানোর চেষ্টা করব।
আমি এই করে করে এত বড়টা বলি তো স্টার্ট মার গাড়ি।
নাটটা ঢিল দেওয়ার পরে গাড়িটা আমরা স্টার্ট করব।
কাদা
তো দেখতে থাকুন ভিডিওটা।
দেখতে পাচ্ছেন তেল বেরোচ্ছে।
স্টার্ট করার পর দেখতে পাচ্ছেন গিয়ার অয়েল বেরোচ্ছে।
এটা হাইড্রোলিক ভাই, বারাক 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 বারাক।
এটা তো গিয়ার অয়েল না, একদম কাদা হয়ে গেছে গিয়ার অয়েলটা। তো আমাদের গ্যাস ছড়ানো কমপ্লিট।
এটা হাইড্রোলিক না কাদা আমি তো কিছুই ঠিক পাচ্ছি না। কোথায় হাইড্রোলিক?
নিচে আমি একবার দেখাবো, দেখতে পাচ্ছেন গিয়ার অয়েল,
মাঝে টিভি ছিল গাড়ি।
হাইড্রোলিক না, ওটা গাড়ির মুত মুত।
মাটি আর গিয়ার অয়েলের কালার এক হয়ে গেছে। তো এটা নাটটাকে এখন টাইট করে দিব।
এই তুই হাইড্রোলিক চেঞ্জ করে ফেলিস।
টাইট করে দিলে এবার হাইড্রোলিকটা উঠে পড়বে।
কাদা তো
তো সেলাই দিয়ে ভালো করে টাইট করে দিব।
একদম মনে বড় করে এই
কি বড় করাই ছিল কারখান লিয়ে।
তো খুললো কি করে? এত মুখে মুখে তর্ক করিস কিসের জন্য?
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন
বাবারে, রিংটং বাবার শিষ্য হয়ে একটু সাবধান থাকতে পারো না?
এখানে সেলাই থেকে যদি এমনি <clears throat> দেন থাকলে খুব ভালো হয়।
রিংটং বাবা।
সেলাইটা খুব ডিস্টার্ব করছে।
তো সেলাইটা ছোট করা কি রে বাড়া
কত ছোট করবো?
মার। আচ্ছা ঠিক আছে, দেখে দে তোর কাছে
টাইট হয়ে গেল। এবার মাটিটা ঢালবো। দেখতে থাকুন, আমাদের ড্রাইভার সাহেব উঠে গেল গাড়িতে।
ফোন ধরতে হবে না। হাইড্রোলিক গাড়িটা মাটিটা খালি করলে এখানে এখানে।
এবার গাড়িটা স্টার্ট করার পর ব্যাকে দিবে, মাটিটা ঢালা হবে।
তো এবার আমাদের মাটি খালি করা চলবে।
এবার দেখতে পাবেন যে হাইড্রোলিকটা উঠছে। এর আগে দেখতে পেলেন যে হাইড্রোলিকটা উঠলো না, এবার উঠবে।
দেখতে পাচ্ছ গাড়িটা ভিড়ানো চলছে। থাক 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 থাক, আস্তে।
তো পেছনে আরেকটা দেখতে পাচ্ছেন সোনালিকা RX 750 গাড়িটা পুঁতে বসে আছে।
দেখতে পাচ্ছ মাটি খালি করা চলছে।
এই তো দেখতে পাচ্ছেন হাইড্রোলিকটা উঠছে।
সোনালিকা DI 45 একটু এগিয়ে এলে সামনে। আস্তে থাক থাক আস্তে। পিক আপ দে, পিক আপ দে। ট্রলির অবস্থা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তো মাটি খালি হয়ে গেল, এবার গাড়িটা ঘোরানো হবে। তো জায়গা একদমই কম পিলের উপরে।
কি চলছে লাইফ নাকি?
কিরে গাড়ি কেন বন্ধ হয়েছে রে? গাড়ি বন্ধ হয়েছে কেন? ড্রাইভার যেমন ভক্সেল, গাড়িটা হয়ে গেছে ভক্সেল।